আদা সব ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একবারে কুচিয়ে আমি মিক্সির জারে দিয়ে দেবো পেস্ট করার জন্য। এইভাবে কুচিয়ে একবারে মিক্সারে পেস্ট করে নিয়ে আসবো, আর জল দেবো না পেস্টের সময়। আদা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি আর একদম মিহি হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আদাটা দিয়ে দেবো, তারপরে আমি এখানে দুশো গ্রাম গুড় নিয়েছি, গুড়টাও দিয়ে দেবো। আপনারা ইচ্ছে করলে চিনি দিয়েও করতে পারেন। আমি সব গুড়টা এভাবে দিয়ে দেবো, দিয়ে এইভাবে আমি নাড়তে থাকবো। আর এর মধ্যে আরো কিছু উপকরণ দেব। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো,
তবে তুই ছাদে ওপরে যখন যাবি নিচে কাজ মিটিয়ে শুধু ছাদ থেকে নাইটি সায়া আর দুটো লুঙ্গি হাত গুলো নিয়ে আসিস, এনে সোফায় রেখে দিবি।
এক চামচ বিট নুন আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। একটু ঝাঁঝ ঝাঁঝ হবে। এবার আমি অনবরত এরকম নাড়তে থাকবো। বন্ধুরা, হয়ে গেছে আমার পাক। এই দেখুন একসঙ্গে পুরো জড়ো হয়ে আসছে। যখনই দেখবেন এরকম জড়ো হয়ে উঠে আসছে তখনই জানবেন হয়ে পাকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, দিয়ে ঠান্ডা করে নেব। এইবার আমি এই থালায় চিনির গুঁড়োটা দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, এইটা একটু গরম অবস্থাতেই কাজটা করতে হবে। আর এই দেখুন এটা লজেসের আকার করে নেবো এরকম। এই দেখুন একটু ছোট ছোট করে করলাম, এগুলো আদাটা একটু ঝাঁঝ আছে, তাই যদি নষ্ট করে তার জন্য ছোট ছোট করলাম। এটা দিয়ে এইভাবে চিনির এই যে চিনির ইয়েতে গুঁড়োতে দিয়ে এরকম রেখে দেবো। প্রত্যেকটা লজেস এইভাবেই করে নেবো আমি। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার সব ক্যান্ডিগুলো। আর এই দেখুন চিনির গুঁড়োতে দিয়ে রেখেছিলাম, আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটা তুলে নেবো, এটা স্টোর করে রেখে দেবো। যার যখন মানে দরকার লাগবে, যার যখন গলা ব্যথা বা খুব সর্দি কাশি ঠান্ডা লাগবে, তখন একটা করে মুখে দিলেই গলাটা বেশ আরাম লাগবে। এইভাবে আপনারাও বাড়িতে একবার এই আদার ক্যান্ডি করে রাখবেন। সর্দি কাশিতে খুবই উপকার, গলা ব্যথা, গলা খুসখুস খুবই উপকার। যখন ওরকম গলা খুসখুস বা গলা ব্যথা হবে একটা করে মুখে দিলেই দেখবেন অনেকটা বেশ ইয়ে পাওয়া যায়, আরাম পাওয়া যায়।
এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে করে স্টোর করে রেখে দেবেন। এটা তো সব সময় খাওয়ার দরকার নেই, যখন দরকার হবে তখনই খাবেন, স্টোর করে রেখে দেবেন। আর দেখুন আদার্স ক্যান্ডিগুলো কত সুন্দর হয়েছে। আমি যেভাবে আদার্স ক্যান্ডিটা করেছি আপনারাও এক এইভাবে একবার আদার ক্যান্ডি করে স্টোর করে রেখে দেবেন। এখন তো সর্দি কাশি মানুষের লেগেই থাকে, আর বর্ষা আসছে আরও লাগে ইয়ে হয়। আমাদের বাড়িতে এখন সবারই প্রায় মানে ঠান্ডা লেগে আছে আর সর্দি কাশি আছে, তার জন্যই আমি বানালাম, আপনাদের দেখাবার জন্যও বানালাম। আপনারা এইভাবে একবার আদার্স ক্যান্ডি করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আগামী ভিডিও। টাটা।